আমার ব্যক্তিগত জায়গা থেকে এসেছি, কারণ হচ্ছে আমি যখন চিটাগংয়ে ছিলাম, আমি কিন্তু আন্দোলনের মাঝখানেই চিটাগং থেকে আসছি। তো ওখানে যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ মানে অত্যাচার আমাদের স্টুডেন্টদের উপর হয়েছে, তাতে আমি যদি এখানে বাসা থেকে এখানে আন্দোলনে না আসি, তাতে আমার মনে হয় না যে আমি একজন স্টুডেন্ট হিসেবে আমার মেরুদণ্ড আছে। আমরা তো মানে মেরুদণ্ড নিয়ে বাঁচার জন্য তো আমরা পড়াশোনা করি, তো আলটিমেটলি পড়াশোনা করে যদি আমাদের মেরুদণ্ডই না হয় তাহলে তো আর কিছু হলো না। সেই তাগিদ থেকে আসলে আন্দোলনে আসা।
এসেছি এখানে আমাদের নিরস্ত্র ভাইদের উপর খুবই বাজেভাবে আক্রমণ করা হয়েছে, গুলি করা হয়েছে, তাদেরকে অকারণে জেলের মধ্যে বন্দি করা হয়েছে। আমরা তাদের বন্দি থেকে মুক্তির জন্য এখানে এসেছি। যতদিন না তাদেরকে বন্দি থেকে মুক্ত করা হবে আমরা ততদিন রাজপথ ছাড়ছি না। আমাদের যে শিক্ষক, আমাদের যে পথ প্রদর্শক, তাদেরকে কেন বন্দি করা হলো? তাদেরকে ছাড়া যতদিন না ছাড়া হবে ততদিন আমরা রাজপথ ছাড়ছি না। আমরা সরকার, প্রশাসন কোন হিসেবে নিরস্ত্র ছাত্রছাত্রীদের উপর গুলি করে, আমি সেই প্রশ্ন সরকারকে করতে চাই।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, Lalmonirhat.
সত্য, আমরা আসছি, আমাদের বড় ভাইরা আহ, বিনা অপরাধে মারা গেছে, বিনা অপরাধে এখনো জেলখানায় আছে, কেউ নিখোঁজ আছে, আমরা কারো কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমরা আসছি, আমাদের দাবি, আমাদের ভাইরা মৃত্যুবরণ করছে, গুলি করছে, পুলিশরা গুলি করছে, এদের আমরা বিচার চাইতে আসছি। আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমাদের এই ইয়া যত বাংলাদেশের নাগরিক আছে, আমরা তো নাগরিক তাই না? আমাদের কি, আমরা তো শিক্ষক, আমরা শিক্ষার্থী, আমাদের তো আর ইয়ার কিছু নাই। আমাদের দাবি মনে করেন আমরা ইয়া করছি, আসছি, আমাদের দাবি, আমাদের যারা মারা গেছে আমাদের ভাইরা বোনরা, তাদের রক্তের বিনিময়ে আমরা আমরা স্বাধীনতা চাই। আমাদের তো স্বাধীনতা বলতে কিছু নেই, আমরা স্টুডেন্ট, আমরা তো আর সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতেছি না। আমাদের যেটা দাবি ওটাই তো আমরা ন্যায্য দাবি চাচ্ছি, তাই না? আমাদের দাবি ভাইদের মারা গেছে, শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে আমরা রক্তের আমরা বিচার চাই।
আমরা আজকে এখানে আসলে একত্রিত হয়েছি আমাদের ভাই বোনরা যারা মরে গেছে তাদের স্মৃতিচারণ করতে, তাদেরকে মনে রাখতে, দীর্ঘ দীর্ঘ যুগ যুগ ধরে যাতে তারা আমাদের স্মৃতিতে বসবাস করতে পারে সেই জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা আসলে কখনো ভাবিনি আমাদের ভবিষ্যৎটা এরকম হতে পারে। আমরা উনিশশো চুয়ান্ন, আমরা বাহান্ন দেখিনি, একাত্তরও দেখিনি, কিন্তু চব্বিশ সালটা দেখতেছি যে চব্বিশ সালে আসলে কিভাবে কিভাবে এভাবে আমাদের স্টুডেন্টদের হত্যা করা হয়েছে। আপনারা কি কেউ বলতে পারবেন পৃথিবীতে কখনো কোনো দেশে কি কোনো স্টুডেন্টদের এভাবে হত্যা করা হয়েছে? কোনো প্রশাসনিক কেউ হত্যা করেছে? না, করেনি। কিন্তু হ্যাঁ, এটা পসিবল, সেটা জাস্ট পসিবল হচ্ছে আমাদের বাংলাদেশে পসিবল, কারণ আমাদের বাংলাদেশে সেরকম সিস্টেমই এখনো তৈরি হয়নি যে যেখানে স্টুডেন্টদেরকে সেভাবে অধিকার দেওয়া হবে, তাদের বক্তব্য পেশ করা হবে। আসলে কি সত্যি কথা বলতে সবারই গায়ে লাগে। তো আমরা যখন স্টুডেন্টরা সত্যি আমরা প্রতিবাদ করতে নেমেছি, তখনই আসলে যারা বিপক্ষ দল তাদের আসলে খুবই গায়ে লেগেছে, তাই জন্য তারা আমাদের উপর অত্যাচার করেছিল। এখন হচ্ছে আমরা আমাদের যে ভাই বোনরা মারা গেছে তাদের তো কোনো মানে দায়ভার ছিল না যে তারা মারা যাবে। তারা আসলে নেমেছিল আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, শুধু তাদের জন্য না, আমরা আমাদের যাতে ফিউচারটা ব্রাইট হয়, আমরা যাতে কখনো সরকারি কোনো চাকরি পাই, আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এরকম করে এগিয়ে যায়, তারা সেই জন্য মাঠে নেমেছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে ওরা কখনো ভাবেনি ওরা যে বাড়ি থেকে বের হয়ে যাবে, কখনো বাড়িতে আর ফিরে যাবে না। কিন্তু এখন দেখা গেল তার উল্টোটা হয়ে গেছে, ওরা তো আর তাদের বাবা মা আর কখনো তাদেরকে দেখতে পাবে না। কিন্তু আমরা তাদের ভাই বোনরা হয়ে আমরা ওদের পাশে দাঁড়াবো, চিরকাল আছি এবং থাকবো, এবং এভাবে একত্রিত হয়ে আমরা তাদেরকে সবসময় মনে রাখবো, মনে রাখার চেষ্টা করব।